চাঁপাইনবাবগঞ্জে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ঘটনাস্থলেই সাবিকুন নাহার নামে এক তরুণী নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে তার সঙ্গে থাকা ফাহিম নামে এক যুবক। নিহত সাবিকুন নাহার চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার বেলেপুকুর গ্রামের সাইফুল ইসলামের মেয়ে। আহত যুবক পৌর এলাকার বড় ইন্দারা মোড় ইসলামপুরের জাফর আলীর ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান। চাঁপাইনবাবগঞ্জ ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার হারুন রশিদ জানান, রোববার বিকেল 5টার দিকে নাচোল থেকে চাঁপাইনবাবগঞ্জ আসার পথে আমনুরা সড়কের ধীনগর এলাকায় একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের ধাক্কায় দুজন আহত হয়। খবর পেয়ে দুজনকে উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে গেল কর্তব্যরত চিকিৎসক সাবিকুন নাহারকে মৃত ঘোষণা করেন। এছাড়া আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান বলেন, নিহত তরুণীর মরদেহ হাসপাতালের মর্গে রয়েছে। আহত যুবককে রাজশাহী পাঠানো হয়েছে। দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি, ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। নিহত ও আহত দুজনের সম্পর্ক নিশ্চিত করতে পারেনি ওসি।
আমরা 5টা 17 মিনিটে একটা দুর্ঘটনার সংবাদ পাই যে আমনুরাতে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই মর্মে আমরা সংবাদ পাই। কিন্তু আমরা যা দেখি জামতলার পর ধীনগরে একটা প্রাইভেট কারে দুইজন যাত্রী ছিলেন, একজন মহিলা একজন পুরুষ। এটা নিয়ন্ত্রণ হারা খাদে পড়ে যায়, মানে রাস্তার জমিতে পড়ে যায়। সেখানে দুইজন ভিকটিম ছিলেন, একজন আটকা ছিলেন। আমরা দ্রুত তাদের উদ্ধার করি, উদ্ধার করে আমাদের অ্যাম্বুলেন্স এবং আমাদের দ্বিতীয় কল গাড়ি দিয়ে নিয়ে আসি হাসপাতালে। হাসপাতালে নিয়ে আসার পরে ডাক্তার একজনকে মৃত ঘোষণা করে।